আসসালামু আলাইকুম সবাইকে, অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে আমি দেখাবো V-Ray কিভাবে মায়ার জন্য V-Ray কিভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসটি। ভিডিওটি সবাই পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। সো টেনে টেনে দেখলে কোনো একটা স্টেপ মিস হয়ে গেলে আপনি হয়তো সফটওয়্যারটি পুরোপুরিভাবে ইনস্টল করতে পারবেন না। সো প্রথমে হচ্ছে আমরা চলে আসবো আমাদের সার্চ অপশনে। সার্চ অপশন থেকে এখান থেকে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে চলে আসবো। সেখান থেকে হচ্ছে আমরা ম্যানেজ সেটিংস থেকে আমাদের যে রিয়েল টাইম প্রোটেকশনের যে অপশনগুলো আছে সেগুলো সবগুলোকে অফ রাখবো। এখান থেকে অফ করে দেবো। যদি আপনার অন থেকে থাকে এগুলো সবগুলোকে অফ করে দিবেন। এর পরবর্তীতে আপনারা এই ফাইলটি হয়তো ডাউনলোড করতে পারবেন। সো এই ফাইলটি থেকে আমরা এখানে লাস্টে দেখতে পাচ্ছি V-Ray একদম লাস্টেরটা maya2020 version যেটা আছে সেই ভার্সনটাকে আমরা সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব, রান এস অ্যাডমিনিস্ট্রেটর থেকে ওপেন করার ট্রাই করব। দেন আমরা ওকে বাটনে প্রেস করব। সো এখানে কিছু সময় অপেক্ষা করব, এখান থেকে ইনস্টল প্রসেসটা স্টার্ট হবে। এখান থেকে হচ্ছে I accept দিয়ে দিব, তারপর হচ্ছে নেক্সট, তারপর ইনস্টল নাও। সো এখানে ইনস্টলের জন্য প্রিপেয়ার হচ্ছে। তারপরে এখানে হচ্ছে I agree দিয়ে দিব, এখান থেকে ইনস্টল নাও, দেন ফিনিশ, এখান থেকে I agree, থেকে ইনস্টল, অ্যান্ড এইবার এখান থেকে এটা কেটে দিব। সো আমাদের এই ট্যাবটিও কেটে দিচ্ছি আমরা। এর পরবর্তীতে এখানে দেখেন মায়ার একটা ফাইল রয়েছে। এখান থেকে আমরা এই ফাইলটিকে এখান থেকে এটাকে কপি করছি। সো কপি করে নিলাম। এর পরবর্তীতে চলে আসবো আমরা দিস পিসিতে, সেখান থেকে চলে আসবো আমরা লোকাল ডিস্ক সি ড্রাইভে। তারপরে হচ্ছে আমরা চলে আসবো প্রোগ্রাম ফাইলসে। প্রোগ্রাম ফাইলসে আসার পরে এখানে আমরা দেখতে পাবো ক্যাওয়াস গ্রুপ নামে একটা ফোল্ডার রয়েছে। এখান থেকে আমরা ভিরেতে চলে আসবো, এখান থেকে মায়ার ভার্সনটাতে আসবো। আসার পরে আমরা এটাকে এখানে হচ্ছে একবার পেস্ট করে দিব, এখান থেকে কন্টিনিউ, এখানে আমরা এটাকে একবার পেস্ট করে দিলাম। দেন হচ্ছে আমরা আবার চলে আসবো এখানে অটোডেস্ক থেকে চলে আসবো maya2020, এবং এখানে হচ্ছে লাস্টে থাকবে V-Ray। V-Ray থেকে আমরা চলে আসবো V-Ray plugins, and এখান থেকে আমরা এখানে ওটাকে পেস্ট করে দিচ্ছি এন্ড কন্টিনিউ। ঠিক এই প্রসেসেই হচ্ছে আমরা আমাদের ভিরেটাকে ইনস্টল করব। সো এখন হচ্ছে আমরা যদি মায়া সফটওয়্যারটিকে ওপেন করি তাহলে আমরা এখান থেকে সফটওয়্যারের যে উইন্ডোজ বার আছে সেই উইন্ডোজ থেকে হচ্ছে আমরা প্লাগইন ম্যানেজার থেকে ভিরেটাকে অ্যাক্টিভ করে নিলেই আমাদের V-Ray মায়ার সঙ্গে কাজ করবে। সো সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এই প্রসেসটিকে মেনটেন করলে বা ইনশাল্লাহ V-Ray install করতে পারবেন।